আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আপনাকে দোয়ায় আপনাদের ভালোবাসা ইনশাআল্লাহ আল্লাহ তাআলা ভালো রাখছে। শত্রুকে শুকনা বান মারার নকশা খাইলে আপনারা প্রত্যেকদিন আমাকে মেসেজ দেন, দাদা শুকনা বান একটা নকশা দেন, দাদা শুকনা বান একটা নকশা দেন। আজকে একদম কুফরি একটা নকশা দিয়ে দিলাম, যেটা জিন মনে হয়, যেটা জিন চালান মক্কেল বলা হয়। এই জিন যার মাধ্যমে শত্রুকে শুকনা বান মারতে পারবেন। শত্রু আপনার শুকাইতে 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 যাবে, এমন নকশা, এবং সেই শত্রু কঙ্কালের মতো হইয়া বাচ্চা থাকবে। যদি শত্রুকে আপনি উচিত শিক্ষা দিতে চান, তাহলে আপনার ছোট ভাই সে এখনো আছে তো আপনাদের মাধ্যমে। আপনাদের কিসের ভয়, কিসের টেনশন, কিসের চিন্তা? আপনারই ছোট ভাই থাকতে আপনার শত্রু আপনার ক্ষতি করতে আছে, সে আরো মানুষেরও ক্ষতি করবে। এই শত্রুকে বাঁচিয়ে রাখলে আপনার শত্রুকে শাস্তি দেন, শত্রুকে শুকাইতে শুকাইতে কঙ্কাল বানিয়ে রাখেন। যে শত্রু এত বড় ধরনের ক্ষতি করে, কারণ শত্রুর জ্বালা বড় জ্বালা।
এই শত্রুর জ্বালা বাড়ি ঘরে থাকতে পারতাছেন না। ভাই ও বোনেরা, আপনাদের জন্য আমার যে কত মায়া লাগে, আমার চোখের পানি আইসা পড়ে। আপনাদের দুঃখ কষ্ট কাউকে বলতে পারেন না, কারণ এটা এমন একটা কাজ কাউকে বলতে গেলে দেখা যায় নিজেরও ক্ষতি হয়। আজকে আমি এই কথাগুলো বলতে যাই, আমার চোখের পানি আমনে আমনে চলে আসে। তাই আমি বলছি, এই শত্রুকে শিক্ষা দিবেন, জিন চালান দিয়া তাকে শুকা শুকনা বান মারেন। এই যে যে তাবিজটি দেখেন, এই তাবিজটি একটা কাফনের কাপড়ে লিখবেন, যেখানে নাম লেখে এখানে নাম করে সুন্দর করে শত্রুর নাম, তার পিতা মাতার নাম লেখেন। তারপরে এই তাবিজটি একটা গজাল দিয়া একটা গাছের ভিতরে মেরে দেন, ফল গাছে মেরে দিবেন। জাগৃত মন্ত্র পড়ে দেখবেন আপনার শত্রু যখন গাছটা শুকাবে, শত্রু শুকনিয়ে মারা যাবে। না বুঝলে যতক্ষণ।